Kappu T V.
বান্ধবীর বিয়ে। পরি আর সুমন খুব ভালো বন্ধু ছিল, সব কাজ একসাথে করত। ওদের বিয়ের বয়সও হয়ে গেল। পরীর জন্য সম্বন্ধ আসতে শুরু করল। একদিন পরি, আজকে ফুচকা খেতে খুব ইচ্ছে করছে, আজকে তো অন্তত ফুচকা খাওয়া। হ্যাঁ হ্যাঁ, কেন না, চল আজকে ফুচকা খেয়ে আসি। পরি আর সুমন ফুচকা খেতে বাজারের দিকে গেল। ফুচকা খেতে খেতে পরি সুমনকে বলল, আমাকে গতকাল ছেলেপক্ষ দেখতে এসেছিল সুমন। আরে বাহ, তোকেও ছেলেপক্ষ দেখতে এসেছিল নাকি? ছেলেও এসছে নাকি? হ্যাঁ। তাহলে তো অনেক মজা হয়েছে। দেখতে হবে তো ও কেমন ধরনের ছেলে যে তোকে পছন্দ করেছে। তারপরের দিন রমেশ নামে একটা ছেলে পরীকে দেখতে এলো। পরী রমেশকে দেখে পাগল হয়ে গেল আর বিয়ের জন্য হ্যাঁ বলে দিল। রমেশের অভিভাবকরা দ্রুত বিয়ে নামানোর জন্য তার বাবা মাকে বলল। দুই পক্ষ খুবই খুশি। পরী সুমনের বাসায় মিষ্টি নিয়ে গেল। এই নে সুমন, মিষ্টি খা, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী মাসে বিয়ে। কি বলিস পরী, আগামী মাসে বিয়ে? এখন তো আমার অনেক কাজ, নতুন পোশাক নিতে হবে, মেহেন্দিওয়ালিকে বুকিং দিতে হবে, বিউটি পার্লারেও তো যেতে হবে। আরে দাঁড়া, বিয়ে আমার আর প্রস্তুতি তোর। প্রথমে আমার বিয়ের শপিং তো করে দে। এটা কি বলার মতো কথা হলো? তোর বিয়ের সব শপিং তো আমিই করব। তোর বিয়ের আগে প্রথমে আমি বলে দিচ্ছি কিন্তু, আমি হাত ভরে মেহেন্দি লাগাবো। তার আগে আমাকে লাগিয়ে দিতে হবে মেহেন্দি, বুঝেছিস? তোকে লাগিয়ে দিতে হবে, নতুবা আমি লাগাবো না। ঠিক আছে বাবা, মেহেন্দি আমিই লাগিয়ে দেব। সবকিছুই তো ঠিক আছে, কিন্তু পরে বিয়ের পর তো তুই আমার কাছ থেকে দূরে চলে যাবি, আমি তোকে ছাড়া কিভাবে থাকবো? তুই চিন্তা কেন করছিস? কখনো মনে পড়লে আমার কাছে চলে আসবি, আমি তো এই শহরেই থাকবো। পরি আর সুমন অট্ট হাসি হাসে। আর পরি তার বিয়ের প্রস্তুতি নিয়ে মশগুল হয়ে গেল। একদিন সুমন কলেজ থেকে ফিরছিল, তখন কিছু ছেলে ওর সাথে বদমাইশি করছিল আর পরীর ভাই সুমনকে বাঁচালো।
কোথায় চললি রানী আমার?
তোমার ঘরে কি মা বোন নেই?
মা বোন তো আছে, কিন্তু বউ নেই। তাহলে তুমি কি আমার বউ হবে? হ্যাঁ,
নিজেকে আয়নায় দেখেছ?
মুখ তো দেখি আয়নায়, কিন্তু তার মধ্যে তোর মুখটা দেখতে পাই না।
সুমনের সাথে অসভ্যতা করতে দেখে পরীর ভাই এসে রেগে গিয়ে একটা চড় বসিয়ে দেয়। এরপরে রমন আসলো, তারপর সে ছেলেগুলোকে ধরে মার লাগালো। ছেলেগুলো সেখান থেকে পালিয়ে গেল। রমন আর সুমন প্রতিজ্ঞা করল যে এই ঘটনা ওরা কাউকে বলবে না। বিয়ের দিন চলে এলো। সুমন তৈরি হয়ে পরীর বাড়ি চলে গেল। সেখানে রমন তাকে শুধু দেখতেই থাকল। আমাদের নতুন বউ কোথায়? আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি। এই রমন, তুই এখানে কি করছিস? কোথায় হারিয়ে গেলি? আমার বান্ধবীকে নজর দিচ্ছিস না?
হ্যাঁ, না না, আমি তো এমনি।
আরে মা, তোমাদের দুজনকে অনেক সুন্দর লাগছে। তোমাদের দুজনকে যেন নজর না লাগে। আরে না আন্টি, আপনাদের কুদৃষ্টি লাগে না।
রমন, তুই এখানেই দাঁড়িয়ে থাকবি নাকি? বরযাত্রী আসছে, বরযাত্রীকে অভ্যর্থনা জানাতে হবে, চল আমার সাথে। রমনের এই হাল দেখে পরী ওকে এক কোণে নিয়ে গিয়ে জিজ্ঞেস করল, রমন, তোর সুমনকে ভালো লাগে তাই না?
না কিন্তু হ্যাঁ, না না মানে।
তোকে কিছু বলার দরকার নেই, আমি সবকিছু বুঝতে পেরেছি, হাজার হলেও তোর বোন। রমন ওখান থেকে কাজের বাহানা দেখিয়ে চলে গেল। তখন বর আসার হইচই শোনা গেল। সবাই বর দেখার জন্য ছুটে গেল। নে, তোর বর এসে গেছে, এখন খুব খুশি না? তোর জামাই রাজা তোকে নিতে এসেছে। একদিন তোর রাজাও তোকে নিতে আসবে সাদা ঘোড়ার উপর চড়ে, খুব তাড়াতাড়ি। বরকে মালা পরানোর জন্য কনেকে ডাকা হলো। তখন সুমন পরীকে নিয়ে প্যান্ডেলের দিকে এগিয়ে গেল। যখনই সে পরীকে নিয়ে স্টেজে পৌঁছল, ও বরকে দেখে চমকে উঠল। তারপর সে ঘাবড়ে গেল। পরী, ওই কি যাকে তুই বিয়ে করতে যাচ্ছিস? কি হলো, হুঁশ উড়ে গেল না তোর? সত্যি হুঁশ উড়ে গেছে। এখন তোর হুঁশ উড়ে যাওয়ার পালা। তুই কি বলছিস? আমি কিছুই বুঝছি না। পরী, আমি ওর সাথে তোর বিয়ে হতে দেব না। কি আবল তাবল কথা বলছিস তুই? আমি বরকে মালা পরাতে যাচ্ছি আর তুই বলছিস আমি তাকে বিয়ে করব না? আসল ব্যাপারটা কি? আসল ব্যাপার হলো এই ছেলেটা একটা ছ্যাঁচড়া বদমাইশ গুন্ডা। ওকে বিয়ে করলে তোর জীবন নষ্ট হয়ে যাবে, আর আমি তোর জীবন নষ্ট হতে দেখতে চাই না। হইচই শুনে পরীর বাবা মা সেখানে চলে আসলো। এই ছেলেটা এক নম্বরের লোফার।
এই, তুই কি জানিস তুই কি বলছিস আর কার ওপরে আঙুল তুলছিস?
আমি জানি আঙ্কেল, এই সময়ে কাজটা করা ভুল, কিন্তু আমি যদি চুপ করে থাকি আমার সবচেয়ে প্রাণের বন্ধু পরীর জীবন পুড়ে ছাই হয়ে যাবে, আর সেটা আমি দেখতে চাই না।
আজ পরীর বিয়ে, আর আজকের দিনে তুই অমন কথা বলছিস। আমি তোর ওপরে কত বিশ্বাস করেছিলাম।
বিশ্বাস করতে হলে আমার কথা শুনুন, কারণ কিছুদিন আগে এই ছেলেটা আমার সাথে বদমাইশি করার চেষ্টা করেছিল, আর তার জবাবে এই ছেলেটাকে আমি জোরে একটা থাপ্পড় মেরেছিলাম।
রমেশ, এটা সত্যি? হ্যাঁ, এটা সত্যি যে আমি ওরই কলেজে পড়ি, কিন্তু এটাও সত্যি যে ও আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি শুধু পরীকে পছন্দ করি। ও শুধু শুধু আমার পিছনে পড়ে আছে।
পরী, তুই এই ছেলের কথায় বিশ্বাস করবি না, ও মিথ্যা বলছে। সে তোকে ভালোবাসে না, ও একটা গুন্ডা।
এখন তোর যে আর চক্রান্ত চলছে না, তুই এবার নাটক করা শুরু করে দিয়েছিস। এখানে পরী শুধু আমার, আর আমি ওকেই বিয়ে করব।
আমি বেঁচে থাকতে তোর স্বপ্ন পূরণ হতে দেব না রমেশ, এজন্যই আমি পরীকে এই বিয়ে করতে মানা করছি। সবাই তখন পরীর সিদ্ধান্ত শুনতে চাইল। সবাই পরীর দিকে তাকিয়েছিল।
এই মেয়েটা আমাদের গোছানো বিয়েটাকে নষ্ট করে দিচ্ছে। ওর এখানে থাকারই উচিত নয়। ওকে এক্ষুনি মণ্ডপ থেকে বার করে দিচ্ছি।
আমাকে বিয়ের আসর থেকে বের করে দেওয়ার তুই কে? তুই কে রে? আর আসলে তুই কি সেটা আমি এবার সকলের সামনে আনব। রমেশ যখন সুমনের উপর হাত তুলতে যাচ্ছিল, তখন রমন এসে ওর হাত ধরে ফেলে তারপর তাকে পিছনে ধাক্কা মারল।
পরী, আমি শুধু তোমাকে বিয়ে করার তাড়ায় ছিলাম। এই মেয়েটা যে আমাদের বিয়েটা নষ্ট করে দিতে চাইছে, তাই ওকে আমি এখান থেকে বার করে দিতে চাইছিলাম।
বোন, সুমন ঠিক বলছে, এ একেবারেই অসভ্য ছেলে, আমাদেরই কলেজে পড়ে, আর এই সুমনের সঙ্গে অসভ্যতামি করার চেষ্টা করেছিল। তখনও আমি সুমনকে বাঁচিয়েছিলাম, আর আমি জানতাম না যে এই ছেলেটাকেই তোমার জন্য পছন্দ করা হয়েছে। তখন আমি শহরে গিয়েছিলাম, আর তখন যদি আমি জানতাম যে রমেশের সঙ্গেই তোমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে এ বিয়ে আমি কখনোই হতে দিতাম না।
আপনারা আমার সিদ্ধান্ত শুনতে চান, তাই না? আমার সিদ্ধান্ত হলো এটা যে আমি এই ছেলেকে কখনোই বিয়ে করব না, যে মেয়েদের সম্মান করতে জানে না আর যে মেয়েদের গায়ে হাত তুলতে চায়। আজ একটা সামান্য ব্যাপারে ও একজন অচেনা মেয়ের উপর হাত তুলল। কাল যদি আমি ওর সাথে থাকি, না জানি ও কি করবে। আর আমার বান্ধবী কখনো মিথ্যা বলে না, বিশেষ করে আমার ব্যাপারে। ও সবসময় আমার ভালো চায়। ও আমার জন্য কখনোই ভুল সিদ্ধান্ত নেবে না।
তুমি জানো তুমি কি করছো? বরযাত্রীরা ফিরে চলে যাবে।
আমার তাতে কিচ্ছু যায় আসে না। মা, বর বাড়ি থেকে ফিরে যাওয়া ভালো কথা নয়। এখন তোকে কে বিয়ে করবে?
আমি করব। কাকাবাবু, আমি সুমনকে খুব ভালোবাসি, কখনো বলতে পারিনি। যদি আপনার আপত্তি না থাকে আমি সুমনের সাথে বিয়ে করতে চাই। আরে তুমি তো হলে আমার বন্ধুর ছেলে। হ্যাঁ অমন, এবার আমাকে আমার বাড়ির লক্ষ্মী বাড়ি নিয়ে যেতে দাও।
বর ফিরে গেল। সুমন আর পরী একজন আরেকজনকে জড়িয়ে ধরল। রমনের সাথে সুমনেরও বিয়ে হয়ে গেল আর সবাই সুখে শান্তিতে বাস করতে লাগল।
Kappu T V.